বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লুকমান মক্কি। আলিফ লাম। এগুলো জ্ঞানগর্ভ গ্রন্থের বাক্য। সৎ সৎকর্মপরায়ণদের জন্য পথ নির্দেশ ও দয়া স্বরূপ। যারা নামাজ প্রতিষ্ঠিত করে, যাকাত প্রদান করে এবং পরকালের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, ওরাই ওদের প্রতিপালক কর্তৃক নির্দেশিত পথে আছে এবং ওরাই সফলকাম। মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞ লোকদের আল্লাহর পথ হতে বিচ্যুত করার জন্য অসার বাক্য বেছে নেয় এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে। ওদের জন্য অবমাননাকর শাস্তি অবমাননাকর শাস্তি রয়েছে। যখন ওদের নিকট আয়াত পাঠ করা হয়, তখন ওদের সগর্বে মুখ ফিরিয়ে নেয়, যেন ওদের কান দুটি বধির, যেন ওরা শুনতে পাননি। অতএব ওদের মর্মন্তুদ শাস্তি মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য আছে সুখ উদ্যান, যেখানে সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ ওদের সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি আকাশমণ্ডলীকে স্তম্ভবিহীন নির্মাণ করেছেন, তোমরা এ দেখেছ। তিনি পৃথিবীতে পর্বতমালা স্থাপন করেছেন যাতে এ তোমাদের নিয়ে ঢলে না পড়ে, এবং এতে ছড়িয়ে দিয়েছেন সর্বপ্রকার জীবজন্তু। তিনি আকাশ হতে ভারী বর্ষণ করে এতে সর্বপ্রকার সুন্দর জোড়া সুন্দর জোড়া উৎপাদন করেন। এ আল্লাহর সৃষ্টি, তিনি ব্যতীত অন্যরা কি সৃষ্টি করেছে আমাকে দেখাও। বরং জালেমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আমি লোকমানকে এ মর্মে জ্ঞান দান করলাম করেছিলাম, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের জন্য করে, এবং কেউ বিশ্বাস করলে আল্লাহ তা অভাবমুক্ত প্রশংসিত। স্মরণ করো, লোকমান উপদেশ চলে তার পুত্রকে বলেছিল, হে বৎস, আল্লাহর সাথে কোনো অংশী করো না, আল্লাহর অংশী করা তো চরম সীমালঙ্ঘন। আমি মানুষকে পিতা মাতার প্রতি সদাচরণ সদাচরণের নির্দেশ দিয়েছি। জননী সন্তানকে কষ্ট করে গর্ভধারণ করে তাকে স্তন্যপান ছাড়তে দু বছর লাগে। তাই আমার ও পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হও, আমার দিকে প্রত্যাবর্তন। আমার ও পিতা মাতার শরীক করতে চাইলে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তুমি তাদের কথা মানিও না, তবে পৃথিবীতে তাদের সঙ্গে সঙ্গে সুদৃঢ়ভাবে বসবাস করো করো এবং আমার প্রতি বিনয় বিনীতদের অনুসরণ করবে। আর আমার কাছেই তাদের তোমাদের প্রত্যাবর্তন এবং তোমাদের কৃতকর্ম আমি জানব। হে বৎস, কোনো যে কোনো কিছু যদি সরিষা দানা পরিমাণও হয় এবং তা যদি শিলাগর্ভে অথবা আকাশে বা মাটিতে মাটির নিচে থাকে, আল্লাহ তা উপস্থিত করবেন। আল্লাহ সমস্ত গোপন রহস্য জানেন, সকল বিষয়ের খবর রাখেন। হে বৎস, যথারীতি নামাজ পড়বে, সৎ কাজে সৎ কাজের নির্দেশ দেবে এবং অসৎ কাজের নিষেধ করবে, বিপদে ধৈর্য ধারণ করবে। নিশ্চয় এটি দৃঢ় সংকল্পজনের কাজ। অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না, কারণ আল্লাহ উদ্ধত অহংকারীকে ভালোবাসেন না। তুমি যথা তুমি সংযতভাবে পদক্ষেপ করো এবং তোমার কণ্ঠস্বর নিচু করো। স্বরের মধ্যে গর্বের স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। তোমরা কি দেখো না, আল্লাহ আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তোমাদের অধীনে করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য অনুগ্রহ সম্পূর্ণ করেছেন। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্বন্ধে বিতণ্ডতা করে, তাদের না আছে গান, না আছে পথ নির্দেশক এবং না আছে দীপ্তিমান গ্রন্থ। আর যখন তাদের বলা হয় আল্লাহ কর্তৃক অবতীর্ণ বিষয়ের অনুসরণ করো, তারা বলে আমাদের বাপ দাদার নীতি মেনে চলব। যদি শয়তান তাদের দোজখ যন্ত্রণার দিকে ডাকে, তথাপি কি তারা বাপ দাদার অনুসরণ করবে? যদি কেউ সৎপরায়ণ হয়ে আল্লাহর আল্লাহর নিকট আত্মসমর্পণ করে, সে তো এক মজবুত হাতল ধরেছে। যাবতীয় কার্যের পরিণাম আল্লাহর অধীনে। কেউ অবিশ্বাস করলে তা যেন তোমাকে ক্লিষ্ট না করে। আমারই নিকট ওদের প্রত্যাবর্তন, অতঃপর ওরা যা করত আমি তা অবহিত করব। অন্তরের খবর আল্লাহ জানেন। আমি স্বল্পকালের জন্য ওদের জীবনোপকরণ উপভোগ করার অত ভোগ করার অতঃপর ওদের জন্য শাস্তি শাস্তি ভোগ করতে বাধ্য করব। তুমি যদি ওদের জিজ্ঞেস করো, আকাশ ও পৃথিবী কে সৃষ্টি করেছেন, ওরা নিশ্চয়ই বলবে আল্লাহ। বলো আল্লাহ, বলো আল্লাহ, প্রশংসা আল্লাহরই, কিন্তু ওদের অধিকাংশ জানে না। আকাশমণ্ডলী ও পৃথিবী যা কিছু আছে তা আল্লাহরই, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত, প্রশংসিত। পৃথিবীর সমুদয় বৃক্ষ যদি কলম হয় এবং এ যে সমুদ্র এর সাথে যদি আরো সাত সমুদ্র যুক্ত কালি হয়, তবু আল্লাহর গুণাবলী লিখে শেষ করা যাবে না। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তোমাদের সকলের সৃষ্টি ও পুনরুত্থান একটি মাত্র একটি মাত্র পানি সৃষ্ট ও পুনরুত্থানের অনুরূপ। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা দ্রষ্টা। তুমি কি দেখো না আল্লাহ রাতকে দিন এবং দিনকে রাত পরিবর্তন করেন? তিনি চন্দ্র সূর্য নিয়ম সূর্যকে নিয়মাধীন করেছেন, প্রত্যেক এক নির্দিষ্ট কালের জন্য পর্যন্ত আপন পথে অবতরণ করে। নিশ্চয়ই আল্লাহ যা করো নিশ্চয় আল্লাহ তোমরা যা করো সে সম্বন্ধে অবহিত। এগুলি প্রমাণ যে আল্লাহই ধ্রুব সত্য এবং ওরা তার পরিবর্তে যাকে ডাকে তা মিথ্যা। আল্লাহ তিনি তো সুউচ্চ মহান। তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ অনুগ্রহের জলযানগুলো সমুদ্রে বিচরণ করে তোমাদের তার নিকটবর্তী দেখাবার জন্য? প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য এতে অবশ্যই নিদর্শন রয়েছে। পর্বত প্রমাণ তরঙ্গমালা যখন ওদের উপর ভেঙে পড়বে ভেঙে পড়ে তখন খাঁটি নিষ্ঠায় আল্লাহ ডাকে, কিন্তু যখন তিনি ওদের কুল কুলে বেরিয়ে উদ্ধার করেন তখন ওদের কেউ কেউ সরল পথে থাকে। কেবল প্রবঞ্চক অকৃতজ্ঞই তার নির্দেশাবলী অস্বীকার করে। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, সেদিনের ভয় করো যখন পিতা সন্তান কোনো উপকারে আসবে না, সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। আল্লাহ সত্য। সুতরাং পার্থিব জীবন যেন কিছুতে তোমাকে প্রতারিত না করে এবং শয়তান যেন কিছুতে আল্লাহ সম্পর্কে তোমাকে প্রবঞ্চিত না করে। কখন কিয়ামত হবে তা কেবল আল্লাহই জানেন। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন যা জরায়ুতে আছে। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, কিন্তু এবং কেউ জানে না কোন দেশে তার মৃত্যু ঘটাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবহিত।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। দুনিয়াতে কল্যাণ, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। হে আমার রব, কল্যাণে আমাকে কল্যাণের সাথে বের করো, দাখিল করো, কল্যাণের সাথে বের করো, তোমার সাহায্য শক্তি আমাকে দান করো। আল্লাহ সত্য নিয়ে এসেছে, মিথ্যা বিলুপ্ত হবে, মিথ্যা বিলুপ্ত হবে, মিথ্যা বিলুপ্ত হবে। হে আমার রব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমি আমার ভিডিওগুলি আপনারা যারা দেখছেন একটু বেশি করে শেয়ার করবেন। মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআন নিজে পড়ার জন্য, অন্যকে পড়ে শোনাবার জন্য। তাই শুধু আল্লাহর খুশির জন্য, শুধু নেক আমলের জন্য আপনারা সবাই আমার ভিডিওটা বেশি করে একটু শেয়ার করুন। আমরা সবাই আল্লাহর বান্দা। বিসমিল্লাহির রহমানির রহিম।